নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময় পরবর্তী পর্ব নিয়ে। আবার বলগাহীন অসংযমের মধ্যে নিজেকে ভাসিয়ে দিয়েছে নবীন কুমার। কোনো কাজে ব্যর্থতা সে মেনে নিতে পারে না। প্রচণ্ড উদ্যম সত্ত্বেও ব্যর্থ হলে বিমর্ষতার বদলে তার মনে জেগে ওঠে ক্রোধ, আর সেই ক্রোধে সে নিজেকে আঘাত করতে চায় সবচেয়ে বেশি। বঙ্গবাসীদের জন্য সে একটি পরিচ্ছন্ন সুরুচিসম্মত দৈনিক পত্রিকা চালাতে চেয়েছিল, সেজন্য একটুও ব্যয়কুণ্ঠ হয়নি। তবু তার দেশবাসী গ্রহণ করল না সে পত্রিকা। রসরাজের মতন আদি রসাত্মক খেউড়ে ভরা পত্রিকা চলে, আর পরিদর্শক চলল না। ক্ষুব্ধ নবীন কুমার মনে মনে শপথ করল, সে আর দেশের মানুষের উপকার করবার জন্য মস্তক ঘর্মাক্ত করবে না। দুজন পণ্ডিতের মৃত্যু হওয়ায় কিছুদিন মহাভারত অনুবাদের কাজ বন্ধ আছে, অন্য পণ্ডিতের অনুসন্ধান করা হচ্ছে। সুতরাং এখন নবীন কুমারকে বরাহনগরে যেতে হয় না। সারা দিন সে বিছানায় শুয়ে বই পড়ে কিংবা কড়িখাট নিরীক্ষণ করে। সন্ধ্যাকালে সে সেজেগুজে বাড়ির বার হয়। সঙ্গে কোনো ইয়ার বক্সি কিংবা মোসাহেবও থাকে না। এখন কোনো পরিচিতের সঙ্গও পছন্দ হয় না নবীন কুমারের। জুড়ি গাড়ির মধ্যে সে একা একা সারা শহর টহল দিয়ে বেড়ায়। কখনো কখনো কিছুক্ষণের জন্য থামে বাগবাজারের ঘাটে। ব্র্যান্ডির বোতল ওষ্ঠে ঠেকিয়ে গলায় ঢেলে দেয় সে তরল গরল। অনির্দিষ্ট দুঃখ তাকে উতলা করে তোলে। নেশা যত বাড়তে থাকে দুঃখ ততই বাড়ে। একলা গাড়ির মধ্যে বসে সে কাঁদে। একসময় জড়িত পদে গাড়ি থেকে নেমে নদীর ওপরের প্রশস্ত আকাশের দিকে তাকিয়ে থাকে। এরকম একা ভ্রমণ বেশি দিন চলে না। একদিন কৃষ্ণকমলের সন্ধানে রামবাগানে চলে এলো সে। কৃষ্ণকমল কথায় কথায় তাকে বিদ্রুপ সেলে বিদ্ধ করে, তবু ওই লোকটি তাকে টানে। রামবাগানে সেই গৃহটির ত্রিতলে এসে পূর্ব পরিচিত কক্ষটির দ্বারে করাঘাত করে সে একটু অপ্রস্তুত হলো। প্রমোদা সুন্দরী নামে সেই রমণীর বদলে দ্বার খুলেছে অন্য এক রমণী। প্রমোদা সুন্দরীর বসন ছিল সাদা মাটা। এই স্ত্রীলোকটি গাঢ় নীল রঙের শাড়ি পরে আছে, তাতে চুমকি বসানো, দু চোখে সুরমা টানা। মাপ করবেন বলে নবীন কুমার পিছন ফিরতে স্ত্রীলোকটি বলল, একটু দাঁড়ান। নবীন কুমার আবার ঘুরে দাঁড়ালো। স্ত্রীলোকটি মুগ্ধভাবে নবীন কুমারের দিকে তাকিয়ে বলল, আহা কি রূপ! এ যেন গিরি গোবর্ধনধারী গোপাল, এ যেন যমুনা পুলিনে বংশীধারী। আহা কি টানা টানা চোখ, এমন কন্দর্পকান্তি আপনি কে গা?
নবীন কুমার বলল, আমার ভুল হয়ে গেছে, আমি অন্য একজনকে খুঁজতে এসেছিলাম। স্ত্রীলোকটি রহস্যময় হাস্য দিয়ে বলল, আপনি যাকে খুঁজছেন তাকে কোনোদিনই পাবেন না কো। আমি খুঁজছিলাম আমার এক বন্ধুকে, তিনি এখানে অন্য একজনের কাছে আসতেন। এ দুনিয়ায় কে বা বন্ধু কে বা শত্রুর, তবু এ অধীনার কাছে একদণ্ড দাঁড়ান, একটু প্রাণ ভরে দেখি আপনাকে। আহা, কি রূপ! মানুষের এমন রূপ হয়? এমন প্রশস্ত ললাট, উজ্জ্বল দৃষ্টি, তীক্ষ্ণ নাসিকা, নব দুর্বাদল শ্যাম, তুমি যে হৃদয় রঞ্জন মানভঞ্জন। নবীন কুমারের মুখমণ্ডল অরুণ বর্ণ ধারণ করল। এমনিতেই রমণীদের সামনে সে স্বাভাবিক হতে পারে না। সে যুগপৎ লজ্জিত ও বিস্মিত হল। কাব্য সাহিত্যে সে পাঠ করেছে যে পুরুষরাই নারীদের সামনে এমন রূপে স্তুতি করে, আর এখানে এই রমণী করছে তার রূপ নিয়ে অতিরঞ্জিত প্রশংসা। তার বিস্মিত হবার কারণ এই যে এই স্ত্রীলোকটি কথা বলছে প্রায় শুদ্ধ ভাষায়। এমন ভাষা তো কোনো বারবনিতার মুখে শোনা যায় না। সে মুখ তুলে তাকাতেই রমণীটি যেন তার মনের কথাই পাঠ করে বলল, কি ভাবছ, আমি বাজারের খানকি নই? ওগো, আমার ঘরে একবার পায়ের ধুলো দেবে? নবীন কুমার জিজ্ঞেস করল, আপনি কে? স্ত্রীলোকটি উৎফুল্ল জ্যোৎস্নার মতন হাসি ছড়ালো সারা মুখে। তারপরে বলল, আমায় চিনতে পারছ না? আমি যে তোমার রায় সোহাগিনী গো। নবীন কুমার এবার ফিরে যাওয়া মনস্থ করল। এই স্ত্রীলোকটি বেশ্যা ছাড়া কিছুই নয়, নানা রকম নকশা জানে। সম্ভবত কোনো যাত্রাপালা শুনে শুনে এই কথাগুলি মুখস্থ করেছে। এসবই ওর খদ্দের ধরার ছল। নবীন কুমার আবার ফিরতে হাস্যমুখী তরুণীটির মুখখানি সঙ্গে সঙ্গে আধার বর্ণ হয়ে গেল। সে ছলো ছলো কণ্ঠে বলল, হ্যাঁ গো, আমি কি নরকের কীট যে আমার দিকে এমন ঘৃণার দৃষ্টিতে তাকালে? ঠিক আছে, আমি আজ রাত্রিরে মরে যাব। এবার নবীন কুমার স্ত্রীলোকটির কক্ষের চৌকাঠের এদিকে পা দিল। এর বিষয়ে কৌতূহল দমন না করে ফিরে যাওয়া যায় না। পূর্বেকার আসবাবপত্র সব বদলে গেছে। ঘরের মধ্যে কোচ নেই, তার বদলে পুরু জাজিম পাতা, তার উপর মখমলের আস্তরণ, দুটি সুদৃশ্য তাকিয়াও রয়েছে সেখানে। দেয়াল ঘেঁষে দাঁড় করানো একটি নতুন কাঁচের আলমারি, তার মধ্যে সাজানো সারি সারি কাচের গ্লাস।
জাজিমের উপরেই বসতে হলো নবীন কুমারকে। তার একটু ভয় ভয় করছে, এভাবে কোনো বারবনিতার ঘরে একলা সে আগে আসেনি। স্ত্রীলোকটির হাবভাবও যেন অদ্ভুত, পাগল নয় তো? স্ত্রীলোকটি নবীন কুমারের পায়ের কাছে বসে পড়ে বলল, আমার নাম সুবলা, তোমার নাম বলবার দরকার নেই কো, তুমি আমার কেষ্ট ঠাকুর। তুমি কি ড্রিঙ্ক করবে বলো তো? তুমি রম খাও? এ অভাগিনীর কাছে রম ছাড়া তো আর কিছুই নেই। এতক্ষণে নবীন কুমার বুঝতে পারল সুবলা নামের স্ত্রীলোকটি বেশ খানিকটা নেশা করে আছে, সেজন্যই ও ধরন ধারণ খানিকটা পাগলিনী, খানিকটা রহস্যময়ীর মতন। আদর কাড়া গলায় সুবলা বলল, বুঝেছি, আমায় তোমার একটুও মনে ধরেনি। আমি কালো কুৎসিত শ্মশানকালী, তুমি ত্রিভঙ্গ মুরারি, আমি অষ্টাবক্র। অর্থাৎ সুবলাও নবীন কুমারের মুখ থেকে রূপস্থিতি শুনতে চায়, কারণ সে কালোও নয়, কুৎসিত নয়, বেশ রূপসী, মুখখানা ভালো কুমোরের গড়া প্রতিমার মতন, শুধু তার কপালের ঠিক মাঝখান দিয়ে তিলকের মতন একটা কাটা দাগ। নবীন কুমার বলল, আপনার তোমার কথা শুনলে মনে হয় তুমি ভদ্রঘরের মেয়ে, এখানে কি করে এসেছো? খিলখিল করে হেসে উঠল মেয়েটি। হাসতে হাসতে নুয়ে পড়ে কপাল ঠেকে যায় মাটিতে। সেরকম হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে চলে গেল পাশের ঘরে। তিন চতুর্থাংশ পূর্ণ একটি রামের বোতল এবং দুটি কাচের গিলাস নিয়ে ফিরে এসে আবার নবীন কুমারের সামনে বসে পড়ে বলল, তোমরা পুরুষ মানুষরা সবাই আমাদের কাছে এসে আমাদের হিস্টোরি জিওগ্রাফি জিজ্ঞেস করো কেন গো? তাতে বুঝি তোমাদের বেশি মজা লাগে? ভদ্রলোকের বাড়ির মেয়ে মজালে বেশি আমোদ হয়। নবীন কুমার বলল, হিস্ট্রি জিওগ্রাফি এসব তুমি জানলে কি করে? তুমি লেখাপড়া শিখেছ? বা শিখেছি না, বেথুন স্কুলে তো তিন ক্লাসে পড়েছি, সেই দোষেই তো আমার কপাল পুড়ল। নবীন কুমার স্তম্ভিত হয়ে গেল। বেথুন স্কুলে পড়া মেয়ে পতিতাবৃত্তি গ্রহণ করেছে, ফিমেল উদ্ধারের জন্য নব্য শিক্ষিতদের যে এত উদ্দীপনা, তার পরিণাম এই। সে হাসবে না কাঁদবে বুঝতে পারল না। সুবলা বলল, শোনো, তবে আমার গপ্প শোনো। দুটি গ্লাসে সে রাম ঢালল। এসব গৃহের কোনো পাত্রে পানাহার করতে নবীন কুমারের রুচি হয় না। কৃষ্ণকমল একদিন বিদ্রুপ করে বলেছিল, তুমি বড় মানুষের ছেলে, তুমি জুড়ি গাড়ি না হাঁকিয়ে কোনোদিন কোথাও যাওনি, তুমি আর এ দেশকে কি চিনবে? আমার মতন পায়ে হেঁটে ঘুরে বেড়াতে পারো তো বুঝি। তখন কৃষ্ণকমলের সঙ্গে বেশ কয়েক পদ পদব্রজে কলকাতার অলিগলি ঘুরেছিল নবীন কুমার।
সেই পর্যন্ত সে পারে, কিন্তু বারোয়ারি থালা গেলাসে মুখ দিতে গেলেই তার বংশমর্যাদা ভেতর থেকে ঠেলে ওঠে। নিচে গাড়িতে তার ব্র্যান্ডির বোতল আছে, সেজন্য নবীন কুমার জিজ্ঞেস করল, তোমার কোনো নৌকর নেই? সুবালা বলল, আছে একজনা, সে এখন নেই। কেন? তাহলে আর কি হবে? নবীন কুমারের পক্ষে নিচে নেমে গিয়ে নিজে হাতে করে ব্র্যান্ডির বোতল নিয়ে আসা শোভা পায় না। এ স্ত্রীলোকটিকেও বলতে পারে না সে কথা। অগত্যা সে সুবালার দেওয়া গেলাসটি সরিয়ে রেখে সরাসরি রামের বোতল থেকে এক চুমুক দিল। এরকম নির্জলা মদ্যপানে সে বেশ অভ্যস্ত, এটা শিখেছে হরিশের কাছ থেকে। সুবলা মাটির উপর পা ছড়িয়ে বসে উরুর ওপর দুটি হাত রেখে বলল, বেথুনে তিন কেলাস পড়ার পরই আমার বিয়ে হলো। ভালো ঘর, অনেকটা তোমার মতন সুন্দর বর। আমাদের বংশ খারাপ নয় কো। আমার বাবা সদর দেওয়ানির উকিল ছিলেন, আমার স্বামী প্রেসিডেন্সি কলেজের ছাত্র। কপালে সইল না, বছর ঘুরতে না ঘুরতেই তিনি স্বর্গে গেলেন। আমার শাশুড়ি আমায় বললেন, লক্ষ্মী ছাড়া লেখাপড়া শিখে কপালে বৈধব্য নিয়েছিল আমার ছেলেটাকে খেলে। বাবা নেই, ছোটবেলা থেকেই নেই। আমার মামার বাড়িতে আমি মানুষ। শাশুড়ি দিলেন গলা ধাক্কা, চলে এলুম মামার বাড়িতে ফের। ছেলে প্রেসিডেন্সি কলেজে পড়ে, তবু সেই ছেলের মা বলে তুমি লেখাপড়া শিখেছো বলেই বিধবা হলো। তাই তো বললে, আমি কি ছাই গপ্প বানাতে পারি? তখন তোমার বয়স কত? এগারো। তোমার মামা তোমার বিয়ে দেওয়ার চেষ্টা করেননি? শোনোই না, মামাদের পয়সার জোর নেই। তেনারা চিঠি লিখলেন বিদ্যাসাগরকে, তিনি কিছু ব্যবস্থা করেননি? করবেন না কেন? নইলে কি আর এমন দয়াসাগরের বিদ্যাসাগরের নাম? চটি ফটফটিয়ে একদিন শটাং চলে এলেন আমাদের বাড়িতে। ও মা, কত নাম শুনেছিলুম বিদ্যাসাগরের, চেহারাখানা দেখায় একেবারে ভিমড়ি খাবার জোগাড়, মাথা কামানো, সে এক পালকি বেহারার হদ্দ। তবে গলার আওয়াজটি শুনলে বোঝা যায়, হ্যাঁ, বীরসিংহের বেটা বটে। তিনি এক মাসের মধ্যে ঠিক করে ফেললেন আমার বিধবা বিয়ে। এবারে বিয়ে হলো আরও বিরাট বংশে, সবাই এক ডাকে সে বাড়ির কর্তার নাম জানে। সে বাড়িতে আমি মাইকেল মধুসূদনকে দেখেছি। হ্যাঁ, সত্যি? হ্যাঁ গো, বলছি যে আমি মিছে কথা বানাতে জানি না। তা মাইকেল মধুসূদন তখনও পদ্য লেখেননি। ও বাড়ির কর্তার কাছে আসতেন বিয়ার খাবার জন্য। কি বিয়ার খেতে পারেন গো তিনি! ছ বোতল সাত বোতল, যত খান ততই মুখ দিয়ে গলগলিয়ে কথা বেরোয়।
সেখানে বিয়ে হবার পর আবার কি বিভ্রাট হলো? যা হবার তাই হলো। ওই যে বলে না, তুমি যাও বঙ্গে কপাল যাও সঙ্গে। আমার শ্বশুরের কত নাম ডাক, কত দান ধ্যান, গরিব দুঃখীর জন্য মন কাঁদে, কিন্তু এই হতভাগিনীর দুঃখটাই শুধু তিনি বুঝলেন না। কি নাম তোমার শ্বশুরের? ছি, তা কখনো বলতে আছে? আমি কপাল খুইয়েছি বলে কি ওইসব মানি লোকের নাম দুর্নাম ছড়াতে পারবো? শোনো না, তারপর কি হলো। আমার দ্বিতীয় বিয়ে হলো একজন পোকা খাওয়া মানুষের সঙ্গে। বিদ্যাসাগর মশাই তো বিয়ে দিয়েই খালাস, তিনি তো আর পরে দেখতে যান না সেসব বিয়ে হওয়া বিধবার কি দশা হয়। এ কি তার পক্ষে সম্ভব? না না, তার নামে দোষ দিচ্ছি না, তিনি মহাপুরুষ, সব দোষ আমার নিয়তির। আমার শ্বশুরের ওই এক ছেলে, তার ছেলে ক্ষয়কাশ রোগ, সবাই জানতো বেশি দিন বাঁচবে না। শ্বশুরমশাই সেই খবর চেপে চুপে তাড়াহুড়ো করে বিয়ে দিয়ে দিলেন। সেই জন্যই তো বিধবার জন্য অত দরদ। আমি মামার বাড়িতে ভাত ঠেলা হয়ে আছি, মামারা কি আর অত খোঁজ খবর নেয় না? বিদ্যাসাগর মশাইয়ের সময় আছে। আমার শ্বশুর ভেবেছিলেন যদি ছেলে মরার আগে কোনো ক্রমে একটি বংশধর জন্মায়। আচ্ছা কেষ্ট ঠাকুর, সত্যি করে বলো তো, ভগবান বলে কি কেউ সত্যিই আছে? ভগবান বলে কেউ থাকলেও তিনি যে তোমার প্রতি দয়া করেননি বোঝাই যাচ্ছে। কেন করলেন না? আমি কি দোষ করেছি? এই মা কালীর দিব্যি তোমায় বলছি, ক্ষয়কাশ থাক আর যাই থাক, আমার সেই স্বামীকে আমি মন প্রাণ দিয়ে সেবা করেছি। রক্তবমি করতেন তিনি, আমি নিজের হাতে। মানুষটি খারাপ ছিলেন না। যখন বুকে খুব কষ্ট হতো আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলতেন, আহা সুবালা, আমার তো বাঁচার খুব ইচ্ছে। ঝরঝর করে জল পড়তে লাগলো সুবালার দুই চক্ষু দিয়ে। নবীন কুমার রামের বোতলে আর একটি চুমুক দিয়ে বলল, থাক, আর বলতে হবে না। সুবালা মেয়েটি সত্যিই বড় বিচিত্র। এই সেই কাঁদছিল, আবার তক্ষুনি ফিক করে হাসল। চোখে জল শুকোয়নি, অথচ হাস্যমুখে সে বলল, জানো, সেই যে মলো অমনি সবাই আমায় আবার বলল রাক্ষসী, ওই দেখো আমি রাক্ষসী, হ্যাঁ আমি তোমায় খেয়ে ফেলতে পারি। তুমি মদ খাওয়া কোথায় শিখলে? এখানে তোমায় কে নিয়ে এলো?
অত বড় মানি শ্বশুর আমার, তিনি পর্যন্ত বলল তার বাড়িতে আমার আর ঠাঁই নেই। যে মেয়ে দু দুবার স্বামীকে খায় সে আর রাক্ষসী ছাড়া কি? সে অপয়া, তার মুখ দর্শনও পাপ, তাই না গো? তোমার তো কোনো দোষ ছিল না। ক্ষয়কাশ হলে কেউ বাঁচে? ক্ষয়কাশে রুগীর সঙ্গে জেনে শুনে বিয়ে দিয়েছিলেন বিদ্যাসাগর মশাই, নিশ্চয় জানতেন না সে কথা। বিয়ে হয়ে যাবার পর তিনি জানলেই বা কী করতেন? জানলে তিনি তোমার শ্বশুরের সঙ্গে বাক্যালাপ করতেন না কোনো দিন। সে ব্রাহ্মণের জেদ আমি জানি। তাতেই বা কি আমার স্বর্গ লাভ হতো? তিনি আমার শ্বশুরের উপর রাগ করে আমার সে বিয়ে পরে ভেঙে দিতে পারতেন না? দ্বিতীয়বার বিধবা হবার পর তিনি আবার আমার বিয়ে দিতেন? তখন তোমার কত বয়স? তেরো। পুরুষ মানুষ কি বস্তু তখনও জানিনি। তোমার শ্বশুর তোমায় রাস্তায় বের করে দিলেন? অত বড় মানি লোক একেবারে কি আর রাস্তায় ফেলেন? তাহলে লোকে যে তাকেই দুষবে। পাইক দিয়ে আমায় মামাদের বাড়িতে ফেরত পাঠিয়ে দিলেন। সেখানেও একই অবস্থায়। মামারা চোখ মোটা মোটা করে তাকায়, ভদ্দর ঘরের মেয়ে মানুষ দুবার বিধবা, এমন কথা কেউ সাত জন্মে শুনেছে? আমি যেন এক সৃষ্টি ছাড়া। আমি নিজেই ভাবতুম আমার উপরে শনির দৃষ্টি আছে, আমার জীবনে সুখ নাকো কিচ্ছু নেই। ছিলুম মামাদের বাড়িতে দাসীবাদী হয়ে, মামিরা শত বকুনি দিলেও রাগ কাড়িনি কোনো দিন। সেজো মামার এক ভাই কত লোভ দেখিয়েছে, সেজো মামির এক ভাই কত লোভ দেখিয়েছে, ইতি উতি হাত ধরে টেনেছে, কোনো দিন তার সঙ্গেও নষ্ট হয়নি। এই মা মনসার দিব্যি তোমায় বলছি। একদিন রাগ করে মেরেছিলুম তাকে এক থাবড়া। সে যে বলে না, পায়ের যোগ্য মানুষ নয়, গায়ে হাত দিয়ে কথা কয়। শেষ পর্যন্ত সেই মামির ভাই তোমায় এই পথে এনেছে? মোটেই না। সতেরো বছর বয়স পর্যন্ত কোনো দিন কারুকে ঘেঁষতে দিইনি। তখনও পর্যন্ত ভগবানে বিশ্বাস ছিল। এখন আমার বয়স উনিশ, কত বড় হয়ে গেছি না? সত্যি গো, এখন উনিশ। আমি মিছে কথা বলি না। তোমাকে কে বাড়ির বার করলো? তোমার এত কৌতূহল কেন গো কেষ্ট ঠাকুর? হঠাৎ আজ কোথা থেকে তুমি উদয় হলে? তোমাকে দেখে আমার একেবারে চমক লেগে গেল, ঠিক যেন মন্দিরে বসানো মূর্তিটি। তোমাকে মদ খাওয়া কে শেখালে তা বললে না তো? কেউ শেখায়নি, আমি নিজে শিখেছি। এ পথে এলে সবাই শিখে যায়। তুমি জিজ্ঞেস করছো তো কি করে এ পথে এলুম?
তোমরাই এনেছো। তার মানে তুমি মামার বাড়িতে থাকতে পারতে না? পারতুম, লাথি ঝেঁটা খেয়েও সেখানে পড়ে থাকতুম, কিন্তু কপাল যাবে কোথায়? একদিন আমার মামার বাড়িতে পালকি নিয়ে উপস্থিত হলো অনাদি চরণ। সে আমার দ্বিতীয় পক্ষে খুড়তুতো দেওর। পুরুষ মানুষের শুধু আগে দ্বিতীয় পক্ষ হতো, এখন মেয়ে মানুষেরও দ্বিতীয় পক্ষ হয়। সে অনাদিচরণ এসে আমার শ্বশুর মশাইয়ের নাম করে বললে তিনি আমায় ডেকে পাঠিয়েছেন, বাড়িতে কোনো শুভ কাজ আছে, বাড়ির বউ সেখানে উপস্থিত না থাকলে কেমন দেখায়। মামারা তো এক কথায় রাজি। মনে মনে বললে বোধ হয় আপদ গেল, আর যেন ফিরে না আসে। থান কাপড়ে ঘোমটা টেনে আমি তো উঠে বসলুম পালকিতে। সে পালকি যখন থামলো আমি দেখি, ও মা, এ তো হালসি বাগান নয়, এ যে অন্য জায়গা, কীরকম বিচ্ছিরির মতন বাড়ি। এই যা বলে ফেললুম যে। নবীন কুমারও চমকে উঠল। হালসি বাগানে বিধবা বিবাহ, সে তো নীলাম্বর মিত্রের বাড়িতে, কলকাতার পঞ্চম কিংবা ষষ্ঠ বিধবা বিবাহ। নবীন কুমার স্বয়ং উপস্থিত ছিল সে বিবাহে নিমন্ত্রিত হিসেবে। পাত্রকে তার মনে আছে, শিবপ্রসাদ মিত্র। হ্যাঁ, একটু শীর্ণ দুর্বল চেহারা ছিল বটে। ঘোমটায় ঢাকা নববধূর মুখ সে ভালো করে দেখতে পায়নি। এই সেই রমণী নীলাম্বর মিত্র, যিনি প্রতিটি সামাজিক সংস্কারে এগিয়ে আসেন, সব ব্যাপারে মুক্ত হস্তে চাঁদা দেন। বিধবা বিবাহ আন্দোলন যখন শুরু হয় তখন তিনি ছিলেন বিদ্যাসাগরের মস্ত বড় সমর্থক। সেই ব্যক্তি নিজের পুত্রবধূকে এইভাবে ঠেলে দিয়েছেন। শুধু একটি বংশধর পাবার লোভে নিজের রুগ্ন সন্তানের সঙ্গে বিয়ে দিয়ে এরকম একটি সুন্দরী স্বাস্থ্যবতী মেয়ে সর্বনাশ করলেন। এইসব লোকই দেশের মাথা, এরাই ইংরেজি শিক্ষিত, এরাই রিফর্মার। নবীন কুমার আর শুনছে না, তবুও বলে চলেছে সুবলা। তারপর কি হলো জানো? সে মুখ পোড়া আমায় নিয়ে তুলল হাড় কাটার একটা বাড়িতে। হাড় কাটা কোথায় জানো তো? যেখানে হাড়ের বোতাম বানায় সে বাড়িতে। সে বাড়িটা বেবুষ্যদের। আমার মুখ চেপে ধরে একটা ঘরে বন্ধ করে রাখলো। তারপর সে অনাদি রাত্রেবেলা আমি একা মেয়ে মানুষ কি করে নিজেকে বাঁচাবো? তবু সে কথা কেউ ভেবে দেখলো না। আমায় সবাই এই নরকে ফেলে দিল। আমার মামারা কিংবা শ্বশুর ঠাকুর একবার খোঁজ নিল না পর্যন্ত আমার। আমি যে একটা মানুষ, বাঁচলুম না মরলুম কেউ তা জানতে চাইল না গো। আবার কাঁদতে কাঁদতে সুবলা নবীন কুমারের পায়ের উপর ঝাঁপিয়ে পড়তে এসে বিদ্যুৎ পৃষ্ঠের মতন সরে গেল। তারপর বলল, ছুঁয়ো না আমায়, ছুঁয়ো না তুমি। বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।